Hindi Sekho ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম।
বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে চ দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখব।
বন্ধুরা, হিন্দি ভাষা শেখার জন্য এইসব ছোট ছোট শব্দগুলো জানা খুবই গুরুত্বপূর্ণ। তো চলো তাহলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
চাকা, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে পাহিয়া। চাকা মানে পাহিয়া। চাষি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে কিষান। চাষি মানে কিষান। চামচ, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে চামচ। চামচ মানে চামচ। চাল, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে চাবল। চাল মানে চাবল। চাকরি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে নকরি। চাকরি মানে নকরি। চানাচুর, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে নমকিন। চানাচুর মানে নমকিন। চিঠি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে চিঠি। চিঠি মানে চিঠি। চেয়ার, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে কুরসি। চেয়ার মানে কুরসি। চিহ্ন, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে নিশান। চিহ্ন মানে নিশান। চিৎকার, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে চিল্লানা। চিৎকার মানে চিল্লানা।
বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে ব্যাস এতটুকুই, বাকি কথা শিখবো নেক্সট ভিডিওতে।
গ দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখতে চাইলে উপরে ভিডিওটিতে ক্লিক করুন। আর যদি ঘ দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখতে চাও তাহলে নিচের ভিডিওটিতে ক্লিক করুন।
আর যদি নিজের পছন্দের হিন্দি ভাষা শিখতে চাও তাহলে কমেন্ট করুন।
Thank you for watching video.